কাশ্মীরে যে হামলার ঘটনা, তাতে সিন্ধু জলবন্টন চুক্তি আপাতত স্থগিত রাখার কথা বলা হয়েছে ভারত সরকারের তরফে। এখন প্রশ্ন হচ্ছে, পরবর্তীকালে এই চুক্তি যদি বাতিল করা হয় তবে কতটা ক্ষতি হবে পাকিস্তানের? জম্মু কাশ্মীরের pahalgam এর ঘটনার প্রেক্ষিতে বুধবারই পাকিস্তানের বিরুদ্ধে ৫টি বড় পদক্ষেপের কথা ঘোষণা করেছেন ভারতের বিদেশ মন্ত্রক। পাকিস্তানিদের ভিসা বাতিল, ওয়াঘা সীমান্ত বন্ধের পাশাপাশি সিন্ধু জলচুক্তি স্থগিত করার কথা জানানো হয়েছে। পর্যবেক্ষকদের মতে, সিন্ধু জলচুক্তি শেষ পর্যন্ত ভারত বাতিল করলে অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত পাকিস্তানে শুধু চাপ বাড়বে তাই নয়, ভাতে মারার পরিস্থিতি তৈরি হবে। কারণ পাকিস্তানের ঝিলম, চেনাব, রবি, বিপাশা এবং শতদ্রু নদীগুলো সিন্ধু নদের জলের ওপর নির্ভরশীল। এই নদীগুলো থেকেই পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলে জল পৌঁছয়। তাই সিন্ধু জলচুক্তি স্থগিত করে দেওয়ার মানে তার প্রত্যক্ষ নেতিবাচক প্রভাব পড়বে কৃষিতে। সেক্ষেত্রে পাকিস্তানের অর্থনৈতিক সংকট আরও বাড়বে। এই সিন্ধু জলবন্টন কি? টানা ৯ বছর ধরে আলোচনার পর ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর আন্তর্জাতিক মধ্যস্থতায় ভারত পাক সিন্ধু জলবন্টন চুক্তি হয়েছিল। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাক প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান চুক্তিতে সই করেছিলেন। চুক্তিতে বলা হয়েছিল, ভারত বা পাকিস্তান নিজেদের প্রয়োজনে ওই জল ব্যবহার করলেও কোনো অবস্থাতেই জলপ্রবাহ আটকে রাখতে পারবে না। যদিও ২০১৬ সালে ভারতের বিরুদ্ধে ওই জল চুক্তির ভঙ্গের অভিযোগ এনেছিল পাকিস্তান। এ ব্যাপারে আন্তর্জাতিক সালিসি আদালতেও যায় পাকিস্তান। তবে চলতি বছরের জানুয়ারিতে সংশ্লিষ্ট আদালতের তরফে পাকিস্তানের অভিযোগ খারিজ করে দেওয়া হয়। অন্যদিকে সিন্ধু জলচুক্তি পুনর্মূল্যায়নের জন্য ২০২৩ সালে পাকিস্তানকে নোটিশ পাঠিয়েছিল ভারত সরকার। পর্যবেক্ষকদের মতে, চুক্তি স্থগিতের ঘোষণা করে ভারত আদতে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি থেকে বেরিয়ে আসার প্রক্রিয়া শুরু করে দিল। কারণ এর আগে ১৯৬৫, ১৯৭১, ১৯৯৯ সালে যুদ্ধ দেখেছে এই জল চুক্তি, কিন্তু সেই সময়ও তা বাতিল বা স্থগিত করা হয়নি। এবারে সত্যি সত্যি চুক্তি বাতিল হলে পাকিস্তানের কৃষি কাজ কার্যত শেষ হয়ে যেতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, the wall.